আমরা খুবই সংক্ষেপে, যেহেতু লিখতেও সময় বেশি দরকার, আপনাদেরকে আমরা আপডেটটা দিতে চাই। দেখুন, আপনারা জানেন যে রামপুরায় রিক্সা চালক ভাই শহীদ ডাক্তার ইসমাইলকে হত্যার অভিযোগে ডাক্তার সাদি ভাই সহ ডেল্টা মেডিকেলের আরও চারজন দারোয়ান, মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছিল আর হাতিরঝিল থানা পুলিশ। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা যেহেতু ইব্রাহিম ভাই সেদিন থেকে অ্যাক্টিভ ছিলেন, আমি অ্যাক্টিভ ছিলাম, যার পোস্টের কারণে এইটা ভাইরাল হয়েছিল, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই ইব্রাহিম ও আমাদের সাথে ছিল। আর সেই দিন রাত তিনটেও হাতিরঝিল থানা থেকে তার আত্মীয়দেরকে বলা হয়ে গেছে যে আপনারা সকালে, আপনারা সবাই এখন চলে যান, সকালে ওসি স্যার আসলে আমরা কথা বলে ছেড়ে দিব, জাস্ট একটু ইন্টারোগেশন। কিন্তু সকালে ওনারা গিয়ে দেখলেন ওনাদেরকে চালান করে দিয়েছে। প্রথমত এই হিপোক্রেসিটা পুলিশ করেছে। দ্বিতীয়ত আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এত কিছুর পরে যেই মামলাটার কোনো ভ্যালিডিটি নাই, শতভাগ মানে যারা চিকিৎসা দিতে চেয়েছে বরং তাদেরকে, যারা খুন করেছে হত্যা করেছে তাদেরকে এজাহারে না রেখে বরং তাদের নামে মামলা দেওয়া হলো। একজন দারোয়ান, সেই ইজলাসে ছিলাম আমরা এখানে সবাই, আমরা অনেক ভাই বোন ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এসেছিলাম। আপাতত শুধু আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। তো অত্যন্ত আশ্চর্যজনক ব্যাপার হলো যখন ডাক্তার সাদি এবং অন্যান্যদের আইনজীবীরা বলছিলেন যে ডাক্তাররা আরো কিভাবে হেল্প করেছে, উল্টো তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আর যেই খুনি পুলিশ বা বিজিবি যারা গুলি করেছে তাদেরকে এজাহারের মধ্যে নামও রাখা হয় নাই। এভাবে যখন বলছিল, আপনারা জানেন যে আইসিটির যে ট্রাইব্যুনাল, তার আইনজীবীরা পর্যন্ত আমাদেরকে জানিয়েছে যে তারাও ব্যাপারটা নিয়ে খুবই বিব্রত, তারাও মনে করে যে এই মামলাটা দেওয়া ঠিক হয় নাই। অথচ আজকে যেটা হয়েছে যে তার জামিন চাওয়ার পরে রাষ্ট্রপক্ষ আবারও সেটার বিরোধিতা করেছে। একজন পুলিশ এবং পাবলিক প্রসিকিউটর তারা এই জামিনের বিরুদ্ধে আদালতকে বলেছে যে এই ব্যাপারে আমাদের অবজেকশন আছে, কারণ এটা আমরা মামলা এখন পর্যন্ত চলমান। সুতরাং এখন যেটা আপডেট সেটা হলো এক ঘন্টা সময় নিয়েছে আদালত, তারা বলেছে নথি পর্যালোচনা সাপেক্ষে নির্দেশ দেওয়া হবে। এর মানে এখন থেকে ঠিক এক ঘন্টা পর স্বাভাবিকভাবে নথি পর্যালোচনা করে নির্দেশ দেওয়ার কথা। তা আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই দুটো কাজ হয়েছে। তার পরিবারকে বলা হয়েছে যে তাকে শুধু ইন্টারোগেশনের জন্য থানায় নেওয়া হয়েছে, অথচ মিথ্যা বলে তারপরে তাকে গ্রেপ্তার দেখিয়ে তাকে কোর্টে চালান দেওয়া হয়েছে। দ্বিতীয়ত আজকে যেটা জানি আমরা, তার আদালতের আইনজীবীরা বলছিল যে আজকে রাষ্ট্রপক্ষের কোনো বিরোধিতা করারই কথা ছিল না, বরং রাষ্ট্রপক্ষ দাঁড়ানোরও কথা ছিল না। অথচ তখন যার তখন যাদের জামিন আবেদন চাওয়া হলো তখন রাষ্ট্রপক্ষ তার বিরোধিতা করেছে এবং বলেছে যে তারা এই মামলায় আরও লড়তে চায়। সুতরাং এক ঘন্টা সময় নিয়েছে আদালত, তারা বলেছে নথি পর্যালোচনা করে রায় দিবে। তো আমরা আরও এক ঘন্টা আদালতে সবাই অপেক্ষা করব। আমরা জাস্ট একটু সময়ের জন্য এখন জগন্নাথের ক্যাম্পাসের নিচের দিকে এসেছি, তো আমরা আবার আদালতে যাব। আজকে আমরা প্রত্যাশা করতেছি তার জামিন হবে। যদি জামিন না হয় আমরা বলতে চাই এটার পরিণতি অত্যন্ত বাজে হবে, অত্যন্ত ভয়াবহ হবে। কারণ ইতিমধ্যে আমাদের অনেক ডাক্তার ভাইয়েরা তারা কিন্তু টিএসসিতে রাজকীয় অবস্থান নিয়ে আছেন, আমরা এখান থেকে তাদের সাথে গিয়ে যুক্ত হব। দ্বিতীয়ত আপনাদেরকে বলতে চাই, এই মামলা শুধু জামিন দিলে হবে না, কেন অন্যায়ভাবে তাদেরকে মামলা দেওয়া হলো? এই মামলা দেওয়া হয়েছে, আমরা স্পষ্ট বলতে চাই যে জোহা, যে এই জোহা স্বৈরাচারের সব থেকে ফ্যাসিস্টদের দোসর, সে কিভাবে আইসিটির অংশ হতে পারে? এবং তাদের ষড়যন্ত্রে এই মামলাটা দেওয়া হয়েছে যাতে করে এই খুনিদের বিরুদ্ধে আরও যত মামলা হচ্ছে সেই মামলাগুলোর যাতে স্পিরিট নষ্ট হয়ে যায়।